এই পৃথিবীর বুকে একটা মাত্র প্যাথি আছে যেটা মানুষকে শারীরিক, মানসিক এবং কি আপনার যে আত্মার যে রোগ সেটাকে ভালো করতে পারে। সেটা এই মানসিক সমস্যা থেকে আপনাকে মুক্ত হতে হলে অবশ্যই আপনার একটা পাওয়ারফুল একটা বডি তৈরি করা দরকার। এই শারীরিক সুস্থতার জন্য আমাদের যেই জিনিসগুলি দরকার সেটা হলো মানবিকতা। আপনার টাকা পয়সা মেরে নিয়ে আপনি রাজনীতি করবেন, কার আপনার ইফতারি নষ্ট করে দেবেন, কার মনে করেন যে কোন কে কোন ধর্ম পালন করে তাকে যে পিটাবেন, এটাই হলো আপনার মানসিক সমস্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, কোলাহল মুক্ত পরিবেশে কথা বলতে খুবই ভালো লাগে। শরীর যেমন ঝরঝরা থাকে, তেমনি এমন আবহাওয়া পরিবেশে মনকেও মাতানো যায় অনেক সুন্দরভাবে। পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য মনের আধারের সাথে আছে মিল। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের সাথে এই পৃথিবীর যত সবুজ ছায়া আছে সমস্ত কিছুর মিল আছে, এক একটা উপকারিতা এক এক রকম। কিন্তু আমরা আজকে এই পৃথিবীর বুকে যেভাবে আমাদের শরীরের সাথে অত্যাচার করতেছি সেটা থেকে মুক্ত থাকা দরকার। অত্যাচার কিন্তু অনেক প্রকার হতে পারে, অত্যাচারের কোনো ধারাবাহিকতা নাই। অত্যাচার আপনি বাহ্যিকভাবে করতে পারেন, শারীরিকভাবে করতে পারেন, মানসিকভাবে করতে পারেন। এটা থেকে আমাদের মুক্ত থাকা দরকার। আজকে এই পৃথিবীর বুকে দেখেন যে যত ঝড় ঝান্টা বলেন, যত কিছু বলেন, শুধু একটাই আকাঙ্ক্ষা যে নিজের জাতি, অথচ আমরা সবাই মানব জাতি, আমরা কিন্তু সবাই মানব জাতি, একই বাপের সন্তান, একই মায়ের উদরের সন্তান। এই পৃথিবীর বুকে আজকে যেমন আপনার ভাই, আপন ভাই, সে কিছুদিন পরে দেখা যাবে যে আপনার সন্তান নাতি নাতনির মাধ্যমে বিভক্ত হয়ে গেছে, তার অনেক দূরে সরে গেছে, তার আরেকটা আহ আপনার বংশ হয়ে যেতে পারে। আমরা কিন্তু এইভাবেই এক একটা বংশ হয়ে গিয়েছিলাম, কিন্তু অথচ একটা আমাদের রক্ত। এই জন্য সমস্ত মানুষের ব্লাড সার্কুলেশনটা হলো একটা, যে ব্লাড সার্কুলেশনের জন্য আজকে পৃথিবীর বুকে আমরা সৌন্দর্যভাবে মানুষ একে অপরের প্রতি মায়া মমতা আছে, আবার আমরা একে অপরকে হারিয়ে ফেলতেছি, সেটা হলো যে আমাদের দূষিত রক্তের কারণে। ঠিক তেমনি ভাবে আমরা আমাদের এই জীবনটাকে ধ্বংস করে দিতেছি, আমাদের এই জীবনটাকে আমরা নষ্ট করে দিতেছি। সেই জীবনটাকে যদি আমরা ফিরে পেতে পারি তাহলে আপনার জীবনটা সুস্থ এবং সুন্দর হবে। একটা সুস্থ জীবন, আমরা জানেন যে এই পৃথিবীর বুকে এখন ঝগড়া ঝাঁটি বলেন, হিংসা বিদ্বেষ যা বলেন, সমস্ত কিছু শারীরিক, প্রথম হলো শারীরিক আপনার অসুস্থতা, আর এই শারীরিক অসুস্থতা থেকে মানসিক যায়, মানসিক থেকে আপনার আত্মার দিকে চলে যায়। তখন এটা প্রকট ভাবে আকার ধারণ করে আপনার হার্টের উপরে। এই কারণে দেখবেন যারা বেশি হিংস্র, জেলাসি যারা, তারা হার্ট অ্যাটাক, ক্যান্সারের মতো রোগে তারা ভুগতে থাকে। এই কারণটাই হলো যে আপনার শারীরিক খর্বতা, অর্থাৎ শারীরিক অসুস্থতা। এই শারীরিক সুস্থতার জন্য আমাদের যেই জিনিসগুলি দরকার সেটা হলো মানবিকতা। আপনার মানবিকতা যদি থাকে, আপনার মানবতা যদি থাকে, আপনার ভিতরে যদি একটা ভালো একটা পাওয়ারফুল আপনার একটা মমতা থাকে, তাহলে দেখবেন আপনি সুস্থ। পৃথিবীর আপনি সমস্ত রোগ থেকে সুস্থ থাকবেন। কারণ আমরা আজ পৃথিবীর বুকে যত ঝগড়াঝাটি যাই বলেন না কেন, সমস্ত কিছু হলো মানসিক রোগ, যেটা আত্মার রোগ বলতে পারেন। যার কারণে এই আত্মার রোগ দুশ্চিন্তা করতে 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 আপনার শারীরিক রোগ বাড়িয়ে ফেলে।
আর এই শারীরিক রোগ থেকে আপনাকে খুন খারাপি, কার জমি দখল করবেন, কার ভিডিও আপনি ব্যবহার করে উল্টাপাল্টা কাজে লিপ্ত হবেন, কোন রাষ্ট্র দখল করবেন, কোন জায়গা দখল করবেন, কার গরু চুরি করবেন, কার জমি চুরি করে রাজত্ব করবেন, কার আপনার টাকা পয়সা মেরে নিয়ে আপনি রাজনীতি করবেন, কার আপনার ইফতারি নষ্ট করে দেবেন, কার মনে করেন যে কোন কে কোন ধর্ম পালন করে তাকে যে পিটাবেন, এটাই হলো আপনার মানসিক সমস্যা। এই মানসিক সমস্যা থেকে আপনাকে মুক্ত হতে হলে অবশ্যই আপনার একটা পাওয়ারফুল একটা বডি তৈরি করা দরকার। সেই বডিকে যদি আপনি তৈরি করতে চান তাহলে আপনাকে যেটা কত প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে ভোগ করতে হবে, প্রাকৃতিক খাবার খেতে হবে। তেমনি ভাবে এই পৃথিবীর বুকে একটা মাত্র প্যাথি আছে যেটা মানুষকে শারীরিক, মানসিক এবং কি আপনার যে আত্মার যে রোগ সেটাকে ভালো করতে পারে, সেটা হলো হোমিওপ্যাথি। একমাত্র হোমিওপ্যাথি এমন ভাবে ট্রিটমেন্ট করে, যদি আপনি সেই ট্রিটমেন্টকে গ্রহণ করতে পারেন, যদি বোঝেন তাহলে। আর যদি আপনি না বুঝেন, আর যদি মনে করেন ওরা ধারা যদি মারতে থাকে, তাহলে কিন্তু আপনার রোগ আরো বেড়ে যাবে। যেমন আপনার যেই জায়গায় যেই জিনিস, যেই জায়গায় যেই খাদ্য, যে জায়গায় যেই আপনার জিনিস দেওয়া দরকার, সেখানে যদি আপনি না দেন তো উল্টো যেমন কাজ করে, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা ট্রিটমেন্ট এবং প্রত্যেকটা আপনার আহ চিকিৎসা পদ্ধতিতে নিয়ম এটাই। তাই আসুন প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো যে হিংসা বিদ্বেষাকে ভুলে যান, আর কে কি করলো সেটাকে আগে বিবেচনা করুন, বিবেচনা করে তারপরে সেটা প্রতিকার করার চেষ্টা করুন। হুটহাট করে মনে করেন যে আমরা হুই হাল্লা করে মনে করেন যে একটা জিনিস করে ফেললেই মনে করেন প্রতিকার হয়ে যাবে না, বরঞ্চ হাসির পাত্র হতে পারেন। আজ পৃথিবীর বুকে যে জিনিসগুলো আমরা দেখতেছি সবকিছু হাসির পাত্র হিসেবে আমরা গ্রহণ করতেছি। একজনে মনে করেন যে আহ চিলের পিছনে দৌড় পারতেছে যে তার কান নিয়ে গেছে, কিন্তু দেখা গেল যে তার কান তার সাথেই আছে। আজকে মুসলমানদের অবস্থা এবং যারা বিজাতি আছে তাদের একই অবস্থা, কারণ বিবেচনা করে না কে কি বললো এর উপরেই আপনি দৌড়াচ্ছেন। এর মানে হলো আপনার আত্মা এবং শারীরিক উভয় আপনার রোগাগ্রস্ত, আপনাকে রোগাগ্রস্ত করে ফেলেছে মানসিকভাবে। যদি কেউ আপনাকে বলে যে আপনি তো অসুস্থ, যদি এভাবে আপনাকে কেউ যদি দশজনে বলে তাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন গা। আজ পৃথিবীর বুকে এইটাই চলছে, ম্যাজিক পাওয়ার, ম্যাজিক পাওয়ার, যেটা ব্ল্যাক ম্যাজিক পাওয়ার আপনার যেটা রাজনীতিবিদরা ব্যবহার করে মানুষের উপর। আর এইভাবেই আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, এভাবেই আমরা একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ ছড়াচ্ছি, আর আমরা একে অপরের রোগাগ্রস্ত হয়ে কেউ হার্ট অ্যাটাক, কেউ কিডনি নষ্ট, কেউ ব্রেন নষ্ট, কেউ আপনার শারীরিকভাবে যৌবন শেষ, কারো আছে মনে করেন যে একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ। আসুন আমরা এ থেকে পরিত্রাণের জন্য আমরা ভালো একজন ট্রিটমেন্ট ডাক্তারের শরণাপন্ন হই, যিনি আত্মা এবং শারীরিক উভয় চিকিৎসা করে। আজকে এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।